মানুষ আপনাকে যতই ঠকানোর চেষ্টা করুক না কেন, আপনার যদি নিয়ত সৎ থাকে, আপনার যদি লক্ষ্য স্থির থাকে, আপনি যদি পরিশ্রম করতে পারেন, আপনার যদি যথাযথ যোগ্যতা থাকে, তাহলে ইনশাল্লাহ আপনার সফলতা আসবেই। পরিশ্রম কখনো আপনাকে ঠকাবে না, পরিশ্রম কখনো আপনার সাথে বেইমানি করবে না। বছরের প্রথমেই একটা সুসংবাদ শুনে মনটা অনেকটাই ভালো হয়ে গেল। চলেন আপনাদের সাথে সেই সুসংবাদ এবং কি কি এনেছি সুসংবাদের খবর পেয়ে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকগুলো প্যাকেট দেখতে পাচ্ছেন না, আসলে ব্যাটে বলে মিলে গিয়েছে। আজকে বাসায় সকাল থেকে কারেন্ট ছিল না, গ্যাস তো থাকেই না, সেজন্য রান্না করতে পারিনি। ময়নাকে প্রাইভেট পড়তে দিয়ে আপনাদের ভাইয়ার আমি চলে গিয়েছিলাম একটু বাহিরে। সেখান থেকে আসলে আসার সময় বাসার জন্য কাচ্চি কিনে নিয়ে আসছি, আর সুসংবাদটা পেয়েছি সেটার আনন্দে মিষ্টিও কিনে নিয়ে আসছি। আসলে আপনি যখন না খেয়ে থাকবেন তখন আপনার আশেপাশে প্রতিবেশী, আত্মীয়, রিলেটিভ কেউ আপনার খোঁজ নেবে না। যখন আপনি ভালো চলবেন, ভালো খাবেন, ভালো থাকবেন, তখনই মানুষ আপনাকে নিয়ে নানান ধরনের সমালোচনা করবে, নানান ধরনের কটূক্তি করবে। তাই কে কি বলল, পাছে লোকে কী বলল সেটা কখনই কান্না দিয়ে আপনার যোগ্যতা এবং আপনার লক্ষ্য স্থির রেখে আপনি যে কোনো পরিশ্রম করে যান না কেন, ইনশাল্লাহ আপনার সফলতা আসবেই। তো মিষ্টি আমার বাসায় আমি অনেক বেশি পছন্দ করি, বরাবরই আমরা ভাগ্যকুলের মিষ্টি খেয়ে থাকি। তো আমার ময়না মিষ্টি তেমন একটা পছন্দ করে না, কিন্তু তার ডিমান্ড ছিল তাকে লাড্ডু কিনে দেওয়ার জন্য। তো তার জন্য লাড্ডু কিনে নিয়ে আসছি আর মিষ্টি কিনে নিয়ে আসছি। আর আপনাদের ভাইয়া তো মহা খুশি, সে অনেক মিষ্টি পছন্দ করে। যাই হোক, মিষ্টিগুলো সাজিয়ে গুছিয়ে দেখাচ্ছি। আর আমার ছোটো বোন বলছে মিষ্টি তোমরা একা খেলে হবে না, তো ইনশাল্লাহ তাদেরকে নিয়েও মিষ্টি খাবো, তাদেরকেও খাওয়াবো, তাদেরকে এর চেয়ে বেটার কোয়ালিটির মিষ্টি খাওয়াবো ইনশাল্লাহ। তো সুখবরটা আসলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, খুব গোটা করে খুব মজা করে আপনাদের সাথে একদিন সবাই মিলে বসে সেই সুসংবাদটা শেয়ার করব। তো আজকে মিষ্টি খাচ্ছি, আর বাসায় যেহেতু ইলেকট্রিসিটি ছিল না বা গ্যাস তো থাকছেই না, ইলেকট্রিসিটি থাকলে হয়তো রাইস কুকারে ভাতটা রান্না করতে পারি, সেজন্য সবার জন্য কাচ্চি কিনে নিয়ে আসছি। তো এই দোকানের কাচ্চিটা আরও একবার খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল। তো আমার বাচ্চারা বলেছিল যে আম্মু ওই দোকান থেকে আরও একবার কাচ্চি নিয়ে আসবা। আমরা সবসময় কাচ্চি খাই সুলতান রাইস থেকে, কিন্তু বাসার কাছাকাছি এই দোকানটার থেকে কাচ্চি এনেছিলাম, খুব ভালো লেগেছিল বলে আজকে ওখান থেকে কাচ্চি নিয়ে আসছি। আসলে কাচ্চি বিরিয়ানি এগুলো সব দোকান থেকে খাওয়া যায় না, সব দোকানের মজাও হয় না। তবে প্রথমবার যেদিন এনেছিলাম এই কাচ্চিটা সেদিন অনেকটাই মজা লেগেছিল। আসলে রান্না বান্না সবসময় তো মানুষের একরকম হয় না, কিন্তু এই আজকের কাচ্চিটা তেমন একটা ভালো লাগেনি খেতে। তো যাই হোক, কিসমত এটাই, রান্না সবসময় মানুষের একরকম হয় না। তো আমার ময়না বলছে যে তুমি কি একই দোকান থেকে এনেছো? আমি বলেছি যে হ্যাঁ, একই দোকান থেকে এনেছি, কিন্তু প্রতিদিন একই বাবুর্চি তো আর রান্না করে না, এক এক দিন এক।